কচা রে কচা কচা।
হালকা কিছু ছাদে
আমরা সবাই মাছ শিকারে যাচ্ছি।
এটা আবার কি শুরু করেছে? এগুলা কি?
কি রে, এই রে শাইলো সাইজ কি?
এগুলা কি?
রাজীব একটি হিট। কে রাজীবের সাইজ তো হেভি রে। আমিনুল ভাই একটি হিট। Fine fine, oh my God. সব নৌকা নৌকা নিয়ে মাছ শিকার করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক সপ্তাহ পরে আবার রওনা দিলাম। আমাদের রাজীব ভাইনা গত সপ্তাহ ছিল না, উনি সিঙ্গাপুর গেছিলেন, সিঙ্গাপুর থেকে চলে আসছে। তো আমরা আজকে আবার মাছ শিকারের জন্য রওনা দিব। এক সপ্তাহ পানি প্রচুর পরিমাণ কমে গেছে, এখন দেখা যাক মাছের অবস্থা কি হয় আজকে। আবহাওয়া তেমন একটা ভালো না, মেঘলা আবহাওয়া। শুনলাম বাইশ তেইশ তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা আছে, ঝড়ের। আজকে রাত্রে কিছু পানি হয়েছে, প্রচুর লোক অবশ্য পানিতে নেমে মাছ শিকার করছে। আমরা আগেকার মতো নৌকা নিব, নৌকা নিয়ে মাছ শিকার করব। এই বালুগুলা ঝেড়ে নাও।
কিসের ভাই? হ্যাঁ এ কালাম
আমাদের ওই মুরব্বী
ওরা আবার লেননি।
না, ওনার যদি লাভ হয় তাতে আমরা রাজি আছি।
আমাদের কিছু
ভাই স্যান্ডেল ম্যান্ডেল খুঁজছেন না কেউ?
স্যান্ডেল সব এদিক, এনাদেরকে আমরা সামনে নামা দিব, নামা দিয়ে আমরা ওইদিকে চলে যাব। তো প্রচুর লোক আমরা আজ যাচ্ছি আমিনুল ভাইরা, আমরা আপাতত পাঁচজন যাব। আর ইনাদেরকে সামনে রোডের কাছে নামা দেব। এই ভাইটার সামনে পানিতে নেমে মাছ শিকার করবে।
ও আসি আসি।
ওটাই থাকো, ওটাই থাকো।
আমরা এখন রওনা দেব।
কিছু পিছনে যায়, কিছু একটু ছাদের উপরে যান, বুঝলেন? হালকা কিছু ছাদে।
আমরা সবাই মাছ শিকারে যাচ্ছি, তো দোয়া করেন যেন সবাই কিছু না কিছু মাছ পায়। তা মোটামুটি ভালোই মাছ হয়। আর নৌকায় মুহূর্তে ছেড়ে দিবে।
জায়গায় জায়গায় নৌকা নিয়ে মাছ শিকার করছে প্রচুর লোক, সব নৌকা নৌকা নিয়ে মাছ শিকার করছে।
ওইগুলা নৌকার পাশে। আমরা এখন একটি জায়গা পছন্দ করে এখানে বসে পড়বো। করেন, আগে আগে যাই।
ভাইকে দিয়ে জায়গা
দেখেন ঘোরা বেলান, মাথা ঘোরা বেলান।
মাথা ঘুরাই দেন।
আমরা চলে আসলাম আমাদের রাজীব ভাইগনার পছন্দ মতো জায়গায়। দেখি রাজীব ভাইগনার এবার ফলাফল কি হয়। এখানে অনেক ভাইরাই মাছ শিকার করছেন।
ঠাপ লাগাবো নি
ভাইয়ের নৌকায় ভিডিও করছি। যদি
হবে।
আজ মাছ তেমন হচ্ছে না, জায়গা জায়গা থেকে মানুষজন উঠে চলে যাচ্ছে।
দোস্ত কি অবস্থা দেখিস? গুড, লাইক দিও, শেয়ার করো।
সেদিনকেই তো তোমরা ওই তো আবার পানির মধ্যে নামে চলে গামছা পরে আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গামছা পরার দিন।
এটা একদম পানি কম, এটা কি হবে?
অনেক বড়, খালি উপরে থাকবে রাজীব নাকি? রাজীব
হুম কচা রে কচা কচা। প্রথম পুরস্কার দশ ইঞ্চি টিভি।
ওই দিক হয় এক, ওই দিক হয় এক,
লেভেলিং করে ওয়ালে ঝুলা দেওয়া, পাসপোর্ট সাইজের করে।
করে দে। কি হলো না
এই যে এবারে আবার এটা এটা আবার কি শুরু করেছে? এগুলা কি এগুলা কি?
কি রে? এই রে শাইলো সাইজ কি?
কথা হবে না
রাজীব পিছনে গুড। রাজীব একটি হিট। কে রাজীবের সাইজ তো হেভি রে। আর আমার হিট গুলো জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে থুইস না। এই যে এই যে আর একটি হিট। কে রে?
এই
না, এত কথা কইস কে? মাছ পার দেয় না। এই তো ও ভাই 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 ভাই
কি মাছ? কি মাছ?
আমিনুল ভাই একটি hit.
Fine fine, oh my God.
Camera আছে
জি,
রাজীব সাহেব আরেকটি হিট।
ক্যামেরা করে
ভাই ভাই ভাই, একটু ধর, একটু ধর, একটু ধর
হ্যাঁ
কচ্চা
রাজীব, একটু ধর না দাদা ভাই, মাছটা কাছেই আছে রে। আমরা তো অল্প কষ্ট করে করতেছি।
মাছ কুসুর ওড়ানি মাছ
কচ্চা কচ্চা
ঠিক আছে,
গেছে গেছে, কুটানি করতে লেগে চার কাপের মধ্যে গেছে। আমিনুল ভাই কি হচ্ছে?
লড়লেই মায়, লড়াইলেই মায়, বুঝতে পারছেন কি? এটা কোনো ডুবাই না টুবাই না।
আমিনুল ভাই আরেকটি হিট।
তুই থাম। হ্যাঁ।